প্রায় সপ্তাহখানেক আগে আমি মোবাইলে ফেসবুক দেখলাম বইয়া বইয়া, হঠাৎ করে মার্কেট প্লেস নামে একটা শপিংয়ের ইয়ে আইছে আর কি। দেখে একটা শাড়ি দেখছি আর কি, খুবই সুন্দর শাড়িটা, আকাশি কালার, পাথর ফিট করা, আর একদম হাত লম্বা ব্লাউজ সাদা কালারের। দেখে আমার খুবই ভালো লাগছে শাড়িটা। আমি অর্ডার করছি, লগে লগে আমি মানে একটা মেসেজ করছি হোয়াটসঅ্যাপে, তারা হাই হ্যালো কইছে, আমিও শাড়িটা আর কি অর্ডার করছি। আমি ভাবতামও পারছি না যে যেভাবে কথাবার্তা হয়েছে আর শাড়িটাও ইয়ে করছে। আমি ঠিক আছে শাড়িটা অর্ডার করছি। প্রথম ভাবছি হয়তো ওই তো না, এরপর সপ্তাহ প্রায় দশ বারো দিন পরে আমার ফোন করছে যে একটা শাড়ি ইয়ে আইছে আর কি, একটা জিনিস আইছে যে সাতশো টাকা। তখন আমি বুঝতে পারছি যে সে শাড়িটা আইছে। আমার কাছে টাকা নাই, কিন্তু আমার হাজব্যান্ডের কাছ থেকে বকাবকি খাইয়াও টাকাটা নিছি, নিয়ে অনলাইনে দিছি পাঁচশো, আর মানে আসলে দুইশো, এটা দিয়ে আমি অনেক খুব কষ্ট করে শাড়িটা লইছি। লোয়ার পরে জানো নি বাড়িতে নিয়ে আমার একদম মাথা নষ্ট, তারা কিন্তু টাকা না দিলে শাড়ি দেখতে দেয় না। তারপরে শাড়ি খুললে আমার একদম মাথা নষ্ট। মার্কেট প্লেস দেখে দেখে আমার সেই শাড়িটা আইছে না। আমি অনেকবার চেষ্টা করলাম যে শাড়িটা চেঞ্জ করা লাগে, কিন্তু তারা শাড়িটা আমার চেঞ্জ করে দিছে না। আমার পুরা নাম্বার ব্লক করে রাখে দিছে, কোনোভাবে সেই শাড়িটাও আমি তোমরা দেখাইতাম পারতাম না। মার্কেট প্লেস ফেসবুকে এত ফ্রড কোম্পানি, তা মানে জীবনে ইতার কাছ থেকে কোনোদিন অর্ডার করি না। হয়তো যদি মিশো থেকে করতাম, অনেকবার মিশো থেকে আমি চেঞ্জ করছি, মানে মিশো এটা ভালো, কিন্তু ওই অ্যামাজনের একটা অ্যাপস থেকে করছি আর কি। মানে এত বাজে এটা মার্কেট প্লেস, একদম ফ্রড। দেখো শাড়িটা আমি দিছি আকাশি কালারের ফাতর ফিট করা কিতা শাড়ি দিছে, এটার মতো ফ্রড কোম্পানি মানে এটা নাই। যেটাইও আমার এরকম ধোকা দিছে, এটাও মানে যদি ফাইতাম আর কি কিতা করলাম না জানি না। আজকে দেখো ওই শাড়িটা আমার এমনি গড়ে পড়ে এখান থেকে শাড়িটা আমি পরতে পারতাম না, কারণ কালো শাড়ি আমি পরি না, আমিও কালো, আর শাড়িটা পরলে আমার একদম বাজে লাগবো, তাই এই শাড়িটা আমি পরতে পারতাম না। আমার লগে যেরকম হয়েছে তোমরা লগে যাতে এরকম না হয় বন্ধুরা।